হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওতে আমি মাধ্যমিক 2024 সালে, অর্থাৎ তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা কীভাবে নিজেদের ফোন থেকে রেজাল্ট দেখতে পাবে সে বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো করে প্রত্যেকটা কথা ভালোভাবে শুনবে। শুনে নেওয়ার পর তোমরা তোমার নিজেদের ফোন থেকে রেজাল্ট নিজে থেকে দেখতে পাবে। তো শুনে রাখো, তো সম্ভবত তোমাদের রেজাল্ট হয়তো বার হতে পারে মে মাসের তৃতীয় সপ্তাহ, যেটা শোনা যাচ্ছে ভিতরের খবর সেটা হলো 19শে মে হতে পারে। তো এটা ডাউট আছে, যাই হোক মোটামুটি মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবলিশ করবে, এটাই পর্ষদ থেকে বলে দেওয়া হয়েছে। তো সেই দিন যেদিন রেজাল্ট আউট হবে সেদিনকে পর্ষদ বলে দেবে যে কটা থেকে কটা থেকে রেজাল্ট অনলাইনে দেখা যাবে। তো ন্যাচারালি এটা 11টা বা 12টা থেকে হয়। তো যখন বলবে সেই সময় থেকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তো অ্যাট এ টাইম যখন বলবে সেই সময় থেকে, সাপোজ মনে করো 11টার সময় বললো, তো 11টার সময় সঙ্গে সঙ্গে সাইট জাম হয়ে যায়, কারণ সবাই সার্চ করে, একটু প্রবলেম হতে পারে। তো তোমরা চেষ্টা করো যদি সঙ্গে সঙ্গে যদি ভালোভাবে দেখে নিতে পারো, যদি ইন্টারনেটে ভালো স্পিড থাকে তো দেখে নিতে পারবে, আর না হলে একটু ওয়েট করবে, অসুবিধা নেই, দেখে দেখে নিতে পারবে। তো দেখে নাও কী করবে। প্রথমে গুগলে যাবে, যে যার যা ব্রাউজার আছে সেই ব্রাউজারে যাবে। আমি এর উপর একটা শর্টস ভিডিও বানিয়ে দিয়েছি, যেখানে বলে দিয়েছি কোন কোন ওয়েবসাইটে তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। সে তিনটে ওয়েবসাইটের নাম দিয়ে দিয়েছি, তিনটে খুব উল্লেখযোগ্য ওয়েবসাইট, খুব ভরসাযোগ্য। সেই ওয়েবসাইটে গিয়ে মানে গুগলে গিয়ে সেই ওয়েবসাইটগুলো সার্চ করলে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তো তাদেরই মধ্যে একটা ওয়েবসাইট থেকে আজকে তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তো দেখো এখানে গুগলে গিয়ে সার্চ করবে wbresult.nic.in। দেখো উপরে লেখা আছে, আমার এখানে পরিষ্কারভাবে লেখা আছে এখানে, তো আমি আর লিখছি না, এটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে ক্লিক করলে, ক্লিক করার পরে তোমার একটা পেজ আসবে। তো এখানে দেখে নাও, এই যে পেজটা এলো, দেখো এই প্রথমে লেখা আছে দেখো top West Bengal result, Madhyamik result, West Bengal Madhyamik result, higher secondary result এসব আছে। তো তুমি এখানে তোমার এখানে এই জায়গাটা হাইলাইটেড হয়ে থাকবে যে মাধ্যমিক 2024 সালের রেজাল্ট বলে লেখা থাকতে পারে। তো সেই জায়গাটা নিউ বলে পাশে লেখা থাকবে, সেখানে ক্লিক করলে সেই পেজটা আসবে। তো এখন যেহেতু রেজাল্ট পাবলিশড হয়নি তো সেই জন্য এখানে এটা লেখা আছে। তো সেই জায়গাটা ক্লিক করবে, আমি যখন এখানে ক্লিক করছি, এই মাধ্যমিক রেজাল্টে ক্লিক করছি, দেখো পেজ খুলবে। এই দেখো পেজ খুলেছে। এখানে পেজ খুলে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে দেখো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2023, অর্থাৎ যারা 2023 সালে পাস করেছে তাদের roll number, date of birth এখানে এন্টার করে, আর এই যে লেখা আছে এটা, এই যে নাম্বারটা এখানে ক্যাপলক এটা এখানে দিয়ে দিলে তোমরা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। আর তোমাদের যখন 2024 সালে রেজাল্ট আউট হবে, সেই 2024 সালের রেজাল্ট আউটে এই জায়গাটা লেখা থাকবে 2024, তোমাদের রোল নাম্বার যেটা আছে, রোল নাম্বার, সেই রোল নাম্বারটা পুরো লিখবে, রোল আর নাম্বার যেটা আছে সেটা লিখবে। লেখার পর তোমাদের যে ডেট অফ বার্থ, ডেট অফ বার্থটা কীভাবে লিখতে হবে দেখে নাও। ডেট অফ বার্থ এখানে লেখা যায় দেখো, ফর এক্সাম্পল, অর্থাৎ কারো যদি ডেট যদি 5 হয় তাকে 05 লিখতে হবে, কারো যদি ডেট যদি 10 হয় তো ঠিক আছে, 11 হয় ঠিক আছে, কিন্তু কারো যদি 1 ডিজিটের ডে হয় তাহলে সেটাকেই সামনে 0 বসাতে হবে। আর মাস যদি হোক, কারো যদি 1 ডিজিট হয়, অর্থাৎ কেউ যদি জানুয়ারিতে জন্মগ্রহণ করেছে তা 01, ফেব্রুয়ারিতে হলে 02, এইভাবে তো 10 মাসে অর্থাৎ 9 মাস, 9 নম্বর মাসটা 09 হবে, 10 থেকে দুটো করে ডিজিট, অসুবিধা হবে না।
আর সালটা পুরো লিখতে হবে, তার জন্ম তারিখ পুরোটাই লিখতে হবে। দিয়ে এটা ক্যাপলক এখানে দিয়ে দিবে, এই যেটা লেখা আছে ক্যাপচারটা এটা এখানে দিয়ে দিলে এই নাম্বারটা এখানে লিখে দেবে, যেটা থাকবে সেটা সঙ্গে সঙ্গে দিয়ে সাবমিট করবে। সাবমিট করলে তোমরা তোমাদের রেজাল্ট সঙ্গে সঙ্গে দেখতে পাবে। তবে রেজাল্টটা যেটা দেখতে হয় সেটা সঙ্গে সঙ্গে নোটস ডাউন করে নিতে পারবে। আর ওখানে লেখা থাকবে A+, B+ আর C+, তোমাদের যে গ্রেডটা লেখা থাকবে। এইভাবে তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট পরিষ্কারভাবে দেখতে পাবে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য ইউজফুল হয়েছে, ভিডিওটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।